নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জিতে থাকার চেষ্টা করছো। আমি আজ আবারও চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। অনেক দিন ধরে রিডিং দিতে পারিনি, দেওয়া হয়নি, এক কথায় দিতে পারিনি সময়ের অভাবে, সময় কিছুতেই করে উঠতে পারছিলাম না। তো আজকে একটা রিডিংয়ের প্রথমেই বলে রাখি, এটা পুরোপুরি একটা জেনারেল টাইমলেস রিডিং, সেই কারণে এই রিডিং তোমরা যখন দেখবে, যে সময় দেখবে, ঠিক সেই সময় থেকে কিন্তু রেজোনেট করতে শুরু করে দেবে। আর যেহেতু এটা জেনারেল রিডিং, সেই কারণে প্রত্যেকের সাথে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ করবে না, এটাই স্বাভাবিক। যার সাথে যতটা ম্যাচ করবে ততটা নেবে, বাকিটুকু ঝেড়ে ফেলে দেবে। প্রয়োজনের অতিরিক্ত কেউ নিজের উপর চাপিয়ে নেওয়ার চেষ্টা করবে না। যদি মনে হয় এনার্জি ম্যাচ করছে না, স্কিপ করে যাও, ছেড়ে দাও, বা গাইডেন্স হিসেবেও দেখে নিতে পারো। এটা তোমার সাথে ম্যাচ করতেই হবে এরকম কোনো ব্যাপার নেই, কারণ এটা তোমার পার্সোনাল রিডিং নয়, এটা পুরোপুরি একটা general timeless reading, collective reading. প্রথমে দেখে নেব তোমাদের কি এনার্জি আছে, আর এই এনার্জি যদি তোমাদের সাথে ম্যাচ করে তাহলে কিন্তু রিডিংটি পুরোপুরি তোমার জন্যে। যদি মনে হয় এনার্জি ম্যাচ করছে না, স্কিপ করে দাও। চলো দেখে নেওয়া যাক তোমাদের কি এনার্জি আছে। আর এই রিডিং দেখে কেউ কোনো সিদ্ধান্ত নেবে না। যদি একান্তই কোনো সিদ্ধান্ত নেওয়ার থাকে, যদি কোনো কনফিউশন থাকে মনের মধ্যে, তাহলে প্রয়োজনে পার্সোনাল রিডিং করিয়ে নেবে। পার্সোনাল রিডিং নেওয়ার জন্য হোয়াটসঅ্যাপ করো nine five nine three two six eight double four five এই নাম্বারে। এছাড়াও যে কোনো রকমের ক্রিস্টাল সল্ট অয়েল রুদ্রাক্ষের জন্যে তোমরা এই একই নাম্বারে যোগাযোগ করতে পারো, এই একই নাম্বারে যোগাযোগ করতে পারো। প্রথমেই একটা কথা যেটা বলবো সেটা হচ্ছে, যেটা দেখতে পাচ্ছি তোমাদের এই মুহূর্তে কোনো মানুষের সাথে না খুব ঝগড়াঝাটি হয়েছে, কোনো মানুষের সাথে খুব ঝগড়াঝাটি হয়েছে তোমাদের, কোনো মানুষ তোমার সাথে খারাপ ব্যবহার করেছে যেটা তুমি সহ্য করতে পারোনি, নিতে পারোনি। সেই জায়গায় দাঁড়িয়ে তুমি ভীষণভাবে ডিপ্রেসড, প্রচণ্ড টেনশানে আছো, প্রচণ্ড চিন্তাভাবনা করছো, তুমি প্রচণ্ড টেন্সড, প্রচণ্ড চিন্তা করছো, নতুনভাবে সব কিছু শুরু করতে চাইছো কিন্তু পারছো না। তুমি প্রচণ্ড ইমোশনাল একজন মানুষ, নিজেকে ভালোবাসো ঠিক কথা, কিন্তু মাঝে মধ্যে সেই ভালোবাসা থেকে তুমি সরে যাও, অন্যকে এত বেশি ভালোবেসে ফেলো যে নিজেকে ভালোবাসতে হবে সেটা ভুলে যাও। তুমি তোমার যে নিজের ভালোবাসার প্রয়োজন আছে সেটা তুমি ভুলে যাও। তোমার এই মুহূর্তে দাঁড়িয়ে সেলফ লাভের ভীষণ প্রয়োজন আছে। তুমি ব্যালেন্স করে চলতে চাও, সবসময় চেষ্টা করো সবটা ব্যালেন্স করে যেন চলা যায়, কিন্তু বাস্তবে সেটা হয় না, কারণ তুমি ব্যালেন্স করে চলার চেষ্টা করলেও করতে পারো না শেষ পর্যন্ত।
এই মুহূর্তে তোমার মনের মধ্যে প্রচণ্ড নেগেটিভিটি ঢুকে আছে, প্রচণ্ড নেগেটিভ এনার্জি পুষে রেখেছো তুমি। যতই চেষ্টা করো না কেন যে না সবটা ঠিক করে নেবো, সবটা আমার হাতের মুঠোয় থাকবে, তারপরেও কিন্তু হয় না, হচ্ছে না কোনোভাবেই, তারপরেও কোনোভাবেই হচ্ছে না, পারছো না। তুমি চাইছো নিউ স্টার্টিং হোক, নিউ বিগিনিং হোক, কিন্তু হচ্ছে না, কোনোভাবেই সম্ভব হচ্ছে না সেটা। তো এটা একটু অসম্ভব এই মুহূর্তে দাঁড়িয়ে, কারণ তোমার নিজেকে ভালোবাসতে হবে, তোমার নিজের ভালোবাসা প্রয়োজন। কেউ তোমাকে ভালোবাসবে, অন্য কেউ তোমাকে প্যাম্পার করবে, সেটা পসিবল নয়। কারণ সবার জন্যে সব মানুষ ভালো হয় না। আমাদের জীবনে প্রচুর মানুষ এসে থাকে যে আমাদের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তোমার ক্ষেত্রেও একই হয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে। সেই কারণে তুমি এই মুহূর্তে নিজেকে ভালোবাসার চেষ্টা করো, সেলফ লাভে আসার চেষ্টা করো। তোমার জন্য এই মুহূর্তে দাঁড়িয়ে সেলফ লাভ প্রচণ্ড প্রয়োজন আছে, তোমার সেলফ লাভের দরকার আছে। কারণ তুমি যদি নিজেকে না ভালোবাসতে পারো, তুমি জীবনে এগোতে পারবে না। তোমার এই মুহূর্তে যা সিচুয়েশান, তুমি জীবনে এগোতে পারবে না নিজেকে ভালো না বাসতে পারলে। সে কারণে তোমার নিজেকে ভালোবাসার প্রয়োজন আছে। আবারও বলবো, সেই কারণে তোমার নিজেকে ভালোবাসার প্রয়োজন আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তুমি নিজেকে ভালোবাসো, নিজেকে ভালো রাখার চেষ্টা করো, দেখবে অনেক কিছু পরিবর্তন আসছে, অনেক কিছু পরিবর্তন ঘটছে, অনেক কিছু পরিবর্তন ঘটছে, ঘটতে বাধ্য। কারণ তোমাকে নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে ভালো রাখতে হবে, এছাড়া দ্বিতীয় কোনো উপায় নেই। নিজেকে ভালো রাখতে হবে, নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে নিজের জীবনে এগোতে হবে একটু একটু করে। কারণ তুমি এই মুহূর্তে প্রচণ্ড রকমের নিজেকে দৌড়টানার মধ্যে ফেলে রেখেছো। তুমি ব্যালেন্স করতে চাইছো কিন্তু পারছো না, চাইছো ব্যালেন্স করতে যে হ্যাঁ ব্যালেন্স করি, কিন্তু পারছো না। তুমি চাইছো দুর্বার গতিতে এগিয়ে যেতে, হচ্ছে না। আর এই মুহূর্তে দাঁড়িয়ে সব কিছুকে ইউনিভার্সের হাতে সারেন্ডার করে দিয়েছো অলরেডি। তোমার এটা মনে হচ্ছে যা করবে ভগবান করবে, আমার আর কিছু করার নেই, আমি ফিনিশড, আমার আর কিছু করার নেই, আমি টোটাল ফিনিশড হয়ে গেছি, যা করবে ভগবান করবে, যা করবে ঈশ্বর করবে, এরকম একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছে, এরকম একটা সিচুয়েশন তৈরি হয়ে গেছে তোমার মনের মধ্যে। তুমি প্রচণ্ড দ্বিধা, প্রচণ্ড দ্বন্দ্বে ভুগছো, প্রচণ্ড দ্বিধা, প্রচণ্ড দ্বন্দ্বে ভুগছো। তোমার কোথাও মনে হচ্ছে তোমার জীবনটা থমকে গেছে, তুমি আর পারছো না সামনে এগোতে। কিন্তু সেটা করলে তো চলবে না, তোমাকে এগোতেই হবে, এগোতেই হবে। আমাদের জীবনে অনেক ওঠা পড়া আসে, অনেক খারাপ সময় আসে, অনেক মানে চড়াই উতরাই পেরোতে হয় আমাদের। আর তোমার জীবনে এই মুহূর্তে দাঁড়িয়ে সেই চড়াই উতরাই তোমাকে পেরোতে হবে। তুমি পারবে, তোমার মনের জোর আনতে হবে। তুমি নিজেকে ভেঙে ফেলেছো, তুমি নিজেকে শেষ করে ফেলেছো, সে কারণে আজ তোমার এই অবস্থা, এই জায়গায় এসে দাঁড়িয়েছো তুমি।
সেই কারণেই আজকে তুমি এই জায়গায় এসে দাঁড়িয়েছো, তুমি নিজেকে ভেঙে শেষ করে দুমড়ে মুচড়ে ফেলেছো বলে। তো তোমাকে একটাই কথা আমি বলবো, যে আজকে রিডিংটি দেখছো আমার বন্ধু বান্ধবী যেই হও না কেন, সে প্রচণ্ড পরিমাণে ইমোশনাল একজন মানুষ। এই মুহূর্তে দাঁড়িয়ে তার প্রয়োজন আছে নিজেকে ভালোবাসার, সেলফ লাভে আসার, প্রয়োজনে কোনো হিলারের পরামর্শ নেওয়ার, হিলারের সাহায্য নেওয়ার। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে, আজকের দিনে দাঁড়িয়ে তোমার হিলিংয়ের খুব প্রয়োজন আছে। তোমার প্রয়োজন আছে নিজেকে ভালোবাসার, নিজের কথা ভাবার, নিজের জীবনের চড়াই উতরাই পার করে সামনের দিকে এগিয়ে যাবার। এই ছিল তোমার জন্যে আজকের এনার্জি। এই এনার্জি যদি তোমার সাথে ম্যাচ করে, পুরোপুরি রিডিংটি তোমার জন্যে। যদি মনে হয় এনার্জি ম্যাচ না করে, স্কিপ করে যাও, গাইডেন্স হিসেবেও দেখে নিতে পারো। নেক্সট দেখবো তোমাদের যে ভেঙে চুরে গেছে সম্পর্ক, যে সম্পর্কের জন্যে আজকে তুমি এই অবস্থায় দাঁড়িয়ে, সেই সম্পর্কের পরিণতি কী আছে, সেই সম্পর্কের পরিণতি কী আছে সেটা দেখে নেব। চলো দেখে নেওয়া যাক। Angel divine universe Mahadev please guide me, angel divine universe Mahadev please guide me, angel divine universe Mahadev please guide me. যে সম্পর্ক ভেঙে চুরে গেছে, যে সম্পর্কের জন্যে আজকে এই অবস্থা, আমার ভিউয়ার্স সাবস্ক্রাইবার্স যে আছে তার, সেই সম্পর্কের শেষ পরিণতি কি, প্লিজ গাইড করো। সেই সম্পর্কের শেষ পরিণতি কি আছে, প্লিজ গাইড করো, প্লিজ গাইড করো। সেই সম্পর্কের শেষ পরিণতি কি আছে, Angel divine universe Mahadev please guide করো। সেই সম্পর্কের শেষ পরিণতি কি আছে, গাইড মি। প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে, তোমাদের এই সম্পর্কে কোথাও না তৃতীয় ব্যক্তির ইনভলভমেন্ট আছে। সবার ক্ষেত্রে নাও হতে পারে, সবাই হয়তো জানোও না, কোথাও তৃতীয় ব্যক্তির ইনভলভমেন্ট আছে যার জন্য তোমাদের সম্পর্কে সমস্যা। তুমি হয়তো রাস্তা খুঁজে পাচ্ছিলে না একটা সময়, আর এই তোমার এই সম্পর্ক না এই মুহূর্তে হারিয়ে যাওয়ার পথে, তলিয়ে যাওয়ার পথে। কারণ তুমি ইমোশনাল, তোমার পার্সন যেটা দেখায় সেটা নয়, সে যে ইমোশনটা শো করে তোমার সামনে সেটা বাস্তবে নয়। সে প্রচণ্ড প্র্যাকটিক্যাল, সে অনেক কিছু হাইড করে তোমার কাছ থেকে। সে প্রচণ্ড ম্যাটেরিয়ালিস্টিক পার্সন, তার কাছে ইমোশনের গুরুত্ব খুবই কম। সে প্রচণ্ড রকমের নিজেকে ভালোবাসতে ভালোবাসে, অন্যকে ভালোবাসার যেটা দেখায় সেটা বাস্তব নয়। সে নিজেকে যেটা ভালোবাসে তার কাছে সেটাই অনেক বড়। তোমাদের এই সম্পর্কের মধ্যে হয়তো পরিবারও ইনভলভ ছিল। তার কিছু পাস্ট ইস্যু আছে যেটা তুমি জানো না। সে নিজেকে ম্যাজিশিয়ান ভাবে, সে ভাবে সে সব পারে, সে সবটা ঠিক করে দিতে পারে, সবটা তার নিজের গ্রিপে রাখতে পারে, সব কিছু তার কথা মতো চলবে, তার হাতের ইশারায় সবটা নাচবে। সেটা তুমি, তোমাদের সম্পর্ক সবটাই। তোমাকে হয়তো ইমোশনালি সে গ্র্যাব করে ফেলেছিল, তুমি অন্ধ হয়ে গেছিলে, কিন্তু সেই অন্ধ হয়ে যাওয়া তোমার জীবনে অন্ধকার পরিণতি তৈরি করে দিয়েছে, অন্ধকার অবস্থা তৈরি করে দিয়েছে, অন্ধকার অবস্থা তৈরি করে দিয়েছে তোমার জীবনে। তোমার জীবনে আজকে যে করুণ পরিণতি এই মানুষটির জন্যে, এই মানুষটি প্রচণ্ড চালাক, প্রচণ্ড চালাক, নিজেকে প্রচণ্ড চালাক মনে করে, নিজের জায়গাটাকে সে ভীষণভাবে আঁকড়ে ধরে রাখতে চায়। সে ভাবে সে নিজেকে নিজের মতো করে চালাবে, তার প্রত্যেকটা ইচ্ছে, তার প্রত্যেকটা অনিচ্ছে চাপিয়ে দেয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই সম্পর্কের যে বিশেষ কোনো ভালো পরিণতি আছে সেটা এই মুহূর্তে দেখাচ্ছে না, কারণ এই মানুষটি তৃতীয় ব্যক্তিতে আসক্তি হয়েছে তার। এই মানুষটি কিন্তু তোমার মন ভেঙেছে, তোমাকে কষ্ট দিয়েছে, যন্ত্রণা দিয়েছে, কারণ তার আসক্তি তৃতীয় ব্যক্তিতে। আবারও বলবো, সে ভীষণ মেটেরিয়ালিস্টিক একজন মানুষ, নিজেকে ভালোবাসতে ভালোবাসে, নিজের কথা ভাবে। তুমি যেভাবে নিঃস্বার্থভাবে এই মানুষটিকে ভালোবাসা দিয়েছো, এই মানুষটি কিন্তু তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দেয়নি। এ নিজেরটুকু বুঝে নিতে এসেছিল তোমার জীবনে, তোমার জীবনে এসেছিল নিজের সুখের জন্যে, নিজের দিকটা ভেবেছে, তোমার দিকটা কখনো ভাবেনি। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাকে শক্ত হতে হবে। এই সম্পর্কের ভবিষ্যৎ পরিণতি কিন্তু খুব ভালো নয়। তুমি প্রতারণার শিকার হয়েছ, তোমার জীবনটা নষ্ট হয়ে গেছে। আবারও একটা কথা বলবো, তোমার জীবনে কিন্তু তৃতীয় ব্যক্তি ঢুকে পড়েছে। তো সেই কারণে এই এই সম্পর্কের বিশেষ কোনো পরিণতি এখানে দেখতে পাচ্ছি না। এই সম্পর্ক প্রায় ভাঙনের পথে, অনেকের হয়তো অলরেডি ব্রেকআপ হয়ে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তুমি নিজেকে শক্ত করো, নিজের কথা ভাবো, নিজের নিজেকে ভালোবাসার চেষ্টা করো, প্রয়োজনে একটু মেডিটেশন করো, স্পিরিচুয়াল হও, চেষ্টা করো একটু সবটাকে মাথা দিয়ে ভাবার। মনের কথা অবশ্যই শুনবে, কিন্তু মস্তিষ্ককেও কাজে লাগাবে। আমরা মন আর মস্তিষ্ককে গুলিয়ে ফেলি, আর তখনই আমাদের জীবনে সমস্যা তৈরি হয়। তো সেই কারণে মন আর মস্তিষ্ককে দুটোকেই কাজে লাগাতে হবে আমাদের জীবনে। তো এই সম্পর্কের পেছনে তুমি নিজের সময় নষ্ট না করে, নিজের ইমোশান নষ্ট না করে নিজের কথা ভাবো, নিজেকে ভালোবেসে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করো, সেটাই তোমার জন্য অনেক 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 ভালো হবে। তো আজকের রিডিং এই পর্যন্ত। তোমাদের কার কার সাথে কতটা রেজোনেট করলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যারা নতুন এসেছো এই চ্যানেলে, সবাইকে অনুরোধ করব সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবারও পরের রিডিংয়ে খুব শিগগিরই দেখা হচ্ছে।